সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সহজেই ভ্যান কলার বানানো। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে আপনারা এই কলারটি কিভাবে cutting এবং সেলাই করলাম শিখে নিতে পারবেন। তো এই ভিডিওটি আমি নতুন যারা সেলাই কাজে তাদের উদ্দেশ্য করে বানাচ্ছি। আশা করছি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তবে আমার অনেক প্রিয় প্রিয় আপু ও ভাইয়ারা আমার ভিডিও দেখেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এখানে আমি কলারের কাপড়টি নিয়েছি হচ্ছে মানে পেস্টিনটি নিয়েছি 12 ইঞ্চি, 12.25 ইঞ্চি আর কি। আর এইভাবে কাপড়টি নিয়েছি 13 ইঞ্চি, আর এইভাবে নিয়েছি 2.5 ইঞ্চি চওড়া। এরকম দুই পিস নিয়েছি কাপড়ের টুকরো, কারণ এই দুই পিস লাগবে। আর আমার এখানে কাপড় কম থাকার কারণে দেখুন আমি কাপড় সেলাই দিয়ে জোড়া দিয়ে নিয়েছি। আবার যে আমি পেস্টিনটা নিয়েছি সেইটাকেও আমি তিনটা জোড়া দিয়ে নিয়েছি। আমার মেশিনের কালারটা সাদা, এই জন্য এইখানেও কাপড়টিকে মানে ফিউজিমটা সাদা বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে যে আমি মার করে নিচ্ছি। আসলে ক্যামেরাতে তখন এতটা যে ডিফারেন্ট বোঝা যাচ্ছে না সেটা আমি খেয়াল করিনি। এখন দেখি যে আমার মেশিনের কালারের সাথে মিলে গেছে। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখানে আমি মাঝখানে পিন আপ করে দিচ্ছি, আর এটা কিন্তু 12 ইঞ্চি। তো এইভাবে ডাবল করার পর 6 ইঞ্চি হয়েছে। হাফ ইঞ্চি আমি এইভাবে করে কেটে নিব। সোজা একটি দাগ দিয়ে দিচ্ছি। আলোর কারণে এতটা সাদা হয়েছে বোঝা যাচ্ছিল না। যাই হোক, রাউন্ড করে দেখুন আমি কেটে দিয়েছি। কাপড়ের উপর রাখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এই যে এখন আমি এখানে রেখে দেখিয়ে দিচ্ছি। শুধু এরকম একটি কাপড় নিলেই হবে 12 ইঞ্চি, আর নিয়ে একটু রাউন্ড করে কেটে দিলেও হবে, আবার না কাটলেও কিন্তু কলার হবে, সমস্যা নাই। তারপর এই যে দেখুন আমি কাপড়টিকে আয়রন করে এই যে যেভাবে আমি কেটে দিয়েছি রাউন্ড করে, সেরকমভাবে এইভাবে কাপড়ের উপর রেখে তারপর হচ্ছে আমি হিট দিয়ে এই পেস্টিনটা কাপড়ের সাথে জোড়া লাগিয়ে নিলাম। এতে করে এখন আর কোনো সেলাই দিয়ে আটকাতে হবে না। আর বক্রম দিয়ে করলে কিন্তু এখানে সেলাই দিয়ে প্রথমে আটকিয়ে নিতে হতো, তারপরে এই সেলাইটা দিতে হতো, ঠিক আছে। এখন আমি এই যে এরকম
এক সাইড সেলাই করে নিচ্ছি। এক সাইড এভাবে সেলাই করার পর হচ্ছে আরেকটি কাপড় আমি এই পাশে দিব, মানে এটার নিচে দিয়ে রাউন্ড যে কেটেছি, তো এইখানে হচ্ছে সেটা আমি সেলাই করে নিব। তো এই যে কোনাটি একটু কেটে কমিয়ে দিলাম যাতে আপনারা ভালো মতো বুঝতে পারেন যে
কীরকম শেপটা আসবে সেলানোর সময়, ঠিক এরকমভাবে একটু বাড়তি রেখে খেয়াল করে দেখুন, আমি কিন্তু এক সাইড যে সেলাই করে নিয়েছি সেই পাশে কিছুটা কাপড় বাড়তি রেখেছি, যেমন হাফ ইঞ্চির চাইতে একটু কম হলেও হবে, এরকম কাপড় বাড়তি রাখতে হবে কলারটা সেলাই করার জন্য। কামিজের সাথে যে সেলাই করব এই জন্য বাড়তি রাখতে হবে। তারপর দেখুন এই যে এই পাশের সাইড আমি সেলাই করে নিচ্ছি। নেওয়ার পর যে কাপড় চোপড় আছে এই যে বাড়তি, সেটি কিন্তু কেটে সমান করে নিতে হবে। এই যে এভাবে কেটে আমি ফেলে দিচ্ছি আর রাউন্ড করে কেটে নিলাম। এখন ছোট ছোট এখানে হালকা করে কাট বসিয়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে সেলাইটা যেন না কাটে। তারপর আমি গলার মানে কলারটিকে উল্টিয়ে নিব, আর এখানে কাট বসিয়ে দিয়ে আমি এখানে ফিনিশিং দিয়ে দিব। দেখুন এরকমটা হয়েছে, নখ দিয়ে বা আয়রন করে ঘষে নিতে পারেন। হয়ে গেল আমার কলার বানানো। কত সহজে জি এই ভ্যান কলারটি বানানো যায়, আপনারা একবার না দেখলে বুঝবেন না। আর আমার এই চ্যানেলে এরকম কলারের ভিডিও আরও আপলোড দেওয়া আছে, যদি আপনারা এটা ভালো মতো না বোঝেন সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আমার চ্যানেলের নাম ফাতেমা ফ্যাশন, তো সেইখান থেকে আপনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইন শিখতে পারবেন। তো আমি সেখানে এই ভিডিওটি আপলোড দিব আমার চ্যানেলে। আর এরকম সুন্দর কলার বানানো অনেক আছে আপলোড দেওয়া, আপনারা সেখান থেকেও শিখে নিতে পারবেন। আবার এটাও আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে ঠিকই বুঝে যাবেন। তো এইখানে দেখুন এই যে এরকমভাবে এই মার করে নিলাম, এখানে সেলাইটা হবে এই জন্য। আর এই যে উপরে তো সেলাই আসছেই, একটা কাঁচা আর একটা কিন্তু পাকা। তো এই জন্য হচ্ছে এই যে বাড়তি যেটা আসছে সেটাতে সেলাইটা হবে কামিজের সাথে। তো কামিজের এখানে আমি মাঝখানে এভাবে দৌড়ে চিহ্ন করে নিয়েছি, যাতে এই যে কলারের এখানে আবার আমি মাঝখানে একটা চিহ্ন দিলাম, সেটার সাথে এটা এইভাবে রেখে একটি পিন আপ করে দিব, যাতে এক সাইড বেশি কম না হয়। এই জন্য এইরকমভাবে পিন আপ দিয়ে আটকিয়ে নিতে হবে। তারপর এইভাবে করে দৌড়ে এখান থেকে সেলাইটা শুরু করলেই হবে। ওই যে চক দিয়ে মার করে নিয়েছিলাম নিচের কাপড়টা, সেই কাপড়টাতেই সেখানে ধরে এই কর্নার থেকে যে কোনো এক সাইড থেকে সেলাইটা দিলেই হবে। তো আমি এই পাশ থেকেই সেলাইটা শুরু করলাম। তো কাপড়ের ওপর আর খেয়াল রাখবেন বেশি যেন সেলানো না হয়, যেইখানে মার করে নেওয়া হয়েছে সেইখানেই কিন্তু সেলাইটা ডাবাতে হবে। বেশি যদি আবার সেলাই করে ফেলেন তাহলে কিন্তু সমস্যা হবে। তো এই জন্য চিহ্ন করে যে নিয়েছি সেরকমভাবে আপনারা একটা চিহ্ন করে নিয়ে কাপড়টিকে সেলাই করবেন, তাহলেই সুন্দর ফিনিশিং আসবে, আর নয়তো ফিনিশিংটা ভালো আসবে না, তাই না? এখন হচ্ছে দেখুন আমি এই যে একটি সেলাই দিয়ে এখানে একটা ব্যাগ স্টিক দিব, তাহলেই কিন্তু কলারটা জয়েন করা হয়ে গেল। তারপর আমি এই ভাঁজ পিঠে এই যে আয়রন যে বাসটাতে করা আছে সেটা দেখুন, এই যে বাঁশ পিঠে কিন্তু এরকমভাবে চলে আসলো। আর এইখানটাতেও এখন একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে উপর দিয়ে, ব্যাস হয়ে গেল। আশা করছি আপনারা কলার লাগানোটা সহজে বুঝতে পারছেন cutting করার চাইতে। তো আপনারা যদি cutting টা না বোঝেন, আমি আবারও বলছি আমার চ্যানেলে এরকম কলার বানানোর ভিডিও আপলোড দেওয়া আছে, সেখানে আপনারা একটু দেখে নেবেন, তাহলেই অনেক ডিজাইন পাওয়া যাবেন আপনাদের। তখন অনেক ডিজাইন কোনটা থুয়ে কোনটা বানাবেন।
তখন বুঝতে পারবেন। অনেক সুন্দর করে আমি সেখানে বুঝিয়ে দিয়েছি। তো দেখুন এই তো হয়ে গেল কলার লাগানো। আর দেখুন প্রিন্টের কাপড় যেহেতু, এই জন্য আমি আপনাদের দেখিয়ে দিব যে কীরকমটা হয়েছে। এখানে একটা পেপার দিয়ে আর এইভাবে করে একটু ভাঁজ দিয়ে এরকম ভেঙে নেবেন, তাহলেই কিন্তু সুন্দর হবে। তো আশা করছি আপনারা কলার লাগানো শিখে নিছেন। আর কলার লাগানোর যদি আপনারা কলার দিতে চান তাহলে যখন আপনারা কামিজটা cutting করবেন তখন কিন্তু কাঁধের এখানে 1 ইঞ্চি বাড়িয়ে নেবেন, মানে 6 যদি কাঁধ কাটেন তাহলে 7 ইঞ্চি বাড়িয়ে কাটবেন, 1 থেকে 1.5 ইঞ্চি বাড়িয়ে কাটতে হবে। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।